ও মাই গড! এবার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে প্রশংসা করলেন একসময়ের জনপ্রিয় নায়ক এবং বর্তমান এমপি ফেরদৌস আহমেদ। সম্প্রতি কিছুদিন আগে ভাইরাল হয়েছে শাকিব খানের তুফান সিনেমার টিজার, আর সেই সিনেমাটি নাকি ইন্ডিয়ান মুভিকেও হার মানাবেন, এমনটাই আশা করছেন নেটিজেনরা। শাকিব খানের জীবনের সবচেয়ে বড় বাজেটের সিনেমা তুফান, আর এই সিনেমাতে ইন্ডিয়ান মুভির মতোই বাজেট সম্পাদনা হয়েছে। সবকিছু ঠিক থাকলে কোরবানি ঈদে মুক্তি দেওয়া হবে শাকিব খানের তুফান সিনেমা। তাছাড়া তুফান সিনেমায় শাকিব খানের দুইটি লুক থাকবে, তার মধ্যে একটি হলো গ্যাংস্টারের চরিত্র। অতঃপর এই সিনেমার টিজার দেখে বর্তমান সময়ের এমপি এবং এক সময়ের জনপ্রিয় নায়ক ফেরদৌস জানান, শাকিব খান বাংলা সিনেমার মেগাস্টার। সে তুফান সিনেমার মধ্য দিয়ে দর্শকদের নতুন কিছু উপহার দিতে যাচ্ছে। তিনি আরও বলেন, আপনারা অবশ্যই হলে গিয়ে এই তুফান সিনেমাটি উপভোগ করবেন। তাছাড়া শাকিব খানের ভক্তদের উচিত কিছু ক্ষেত্রে শাকিব খানকে ফলো করা। যেমন শাকিব খান কাউকে নিয়ে কোনো মন্তব্য করে না, তার ভক্তদেরও উচিত এটা মেনে চলা, অকারণে কাউকে নিয়ে কোনো মন্তব্য না করা। তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খানের তুফান সিনেমার জন্য। এবং শাকিব খানকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।